কালকে শুটিং শুটিং এ আসতে হবে কি দেখি, এটা তো কিছু বললেন না।
কালকে শোনো, এই যতবার শুটিং করতেছি বারে বার কিন্তু ভুল হচ্ছে, এই ভুল করা যাবে না। আর কালকে তোমার তো সে ভিলেনের পার্ট,
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তো ওই ওই কাজই করি ভাই।
হ্যাঁ তোমার কালকে যে অভিনয় হবে চমৎকার অভিনয় করা লাগবে বলো।
অবশ্যই ভাই, আমি কি খারাপ অভিনয় করি ভাই, বোঝেন না।
আর ওই আমাদের সজলের দিবানে নায়কের পার্ট, বুঝতে পেরেছো?
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
বাল আমার সারা জীবন নায়িকার ফাট করে দিতে হচ্ছে, আমার কে নায়িকার ফাট বাদ দিয়ে অন্য কোনো ফাটে আমার নেওয়া যায় না।
এই তুমি ছবি টবি দেখো না, নায়িকাকে মাজা কটটুকানি আঠাশ মাজা হয় না, তোমার তো সে আঠাশ মাজা, তোমার নায়িকা পাঠ করাই লাগবে। তুমি নায়িকা পাঠ ছাড়া তোমার কি পাঠে তুমি চাবা দিন পারবা না, নায়িকা পাঠে থাকো ভালো হবে না।
বাল আমি কালকে তো আমি হারবাল খাবো ভাই, আমি খাইয়ে মাথা উড়ে বানাবো, নায়িকার ফাটাতে আমি বাদ দিতে হতো আমার।
তুমি তো ভালো নায়িকা।
দেখি সব তো হয়ে গেছে, সজল কনে গেল?
ও ভাই কন কি কবেন? আমার নায়কের পাটে কি আছে আমার একটু বুঝোই কন।
নায়কের পাঠে কি আছে? প্রথম তো অর্ধেক পর্যন্ত তোমার একটু ওই বেদনা, ও শেষে একটুখানি যে মিল পাবা।
হুম হুম, ও বালের পাট আমি করবার না ভাই, আমার ভিলেনের পাট লাগবে।
কি
যাবো নায়িকা তুলবো ক্লিয়ার।
ও ভাই, ও আমার পাট আমিও দিবেন না ভাই।
ও ভাই আমিও করবার না, ও বালের পাট আমি করবো না, বালের তো থাক আপনার।
ভাই ও আপনি ভাই আপনার আপনার ভিলেন নিয়ে থাকেন ভাই,
আমি ভাই গেলাম ভাই, আমার ভিলেন আমার
ও ভাই আমি নাই
ও
ভিলেন।
নায়িকার নায়িকার ফাট আমি করবো না ভাই, নায়িকার ফাট আমি করবো না ভাই।
আমিও থাকবো না ভাই। না ও হবে না ভাই, আপনার আপনার ভিডিও আপনি করেন ভাই, ও আমরা নেই ভাই, ওসব ভিডিও আমরা মধ্যে আমরা করতে পারবো না ভাই, ওসবের মধ্যে আমরা নেই ভাই।
এ নায়কের পাঠ নেবে, ও নায়িকার পাঠ নেবে না, ও আবার ভিলেনের পাঠ নেবে। এ তুমি কারোর অভিনয় করা লাগবে না, অভিনয় তুমি করতে পারবে না। যা, সর সর, কালকে তো অন্য লোক নিয়ে আসবে, যা যা সব চলে যা।